আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
ক্লাস বন্ধ করে দিই, আগা বন্ধ করে দিই,
বন্ধ করে দিই।
আমাদের তো
আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন। Hi hello.
হ্যাঁ আমি গেছে দিয়ে তার বাপ শিখে গেছে দিয়ে
হ্যাঁ আবার সেই এই লাইটটা ইয়ে রে বন্ধ করে দিই, এনে দিলে খারাপ। আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
বাবা ইসকে A B plus
Hi hello,
two A B plus B square কাতারা
সবাই লাইভে যুক্ত হন দ্রুত। মানুষ নেই বুঝে আল্লাহ, কি সমস্যা হইতেছে।
A square B A A B
সবাই লাইভে যুক্ত হয়ে যান।
কোথায় দেখছেন?
কি লাইভ মানুষ হয়ে গেল।
তাবাসসুম আর্ট গ্যালারি। অনেক জ্বর আইছে জল, হ্যাঁ
আর হ্যাঁ এই মোবাইলের ইয়ের কি এরকম চুল মুল সব সাদা করলি, এই জাত বললি কিরকম দেখা লাগে। তুই ফাঁকড়া দিয়ে না।
গরম।
ও সবাই লাইভে যুক্ত হন দ্রুত। হাই হ্যালো সিয়াম ভাই, কেমন আছেন?
কি আগে লাইভে কিরকম ভালো লাগতো। সবাই কমেন্ট করেন গাইস, কমেন্ট করেন।
কি রে জন্য মনে তোর বইয়ের নাম হচ্ছে
আছে এটা
তাবাসসুম আর্টস গ্যালারি।
লেগে রাখছে লেগে
মুখে মেয়ে
মেয়ে যাবে না যা। আমার নাম হলো মোহাম্মদ রিমন। সবাই কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি সিয়াম ভাই। সবাই লাইভে যুক্ত হয়ে লাইক করে দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। বয়স কত? বয়স হলো ভাইয়া পনেরো। আমার বয়স হলো পনেরো ভাইয়া। সবাই লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন দ্রুত। লাইভে যুক্ত হয়ে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। এখন মাত্র পাঁচজন আছে লাইভে, লাইভে যুক্ত হন আরো, লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। এখন আটজন আইছে, সবাই কমেন্ট করেন।
Hello everyone.
সব কিছু খেয়াল রাখাইবা আপু। জি ডিম ডিম, হ্যাঁ ডিম, আয়নার সামনে কি ডিম?
ডিম
সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত আর কমেন্ট করেন। সবার কি অবস্থা? আমি অনেকদিন পরে লাইভে আসলাম আবারই
আবারও
আবারও। হ্যাঁ হ্যাঁ ব্লগ ভিডিওটা করেছিলাম, এখন ভয়েস দেখা, ভয়েস এখনো দেই না আর কি।
বানাবো।
হাই হ্যালো ভাইয়া,
ডিমটা কই গেল? এই যে ডিমটা, এই যে এখানে হাবিবা আপু ডিম এদিকে। বাহ,
চুল লাগাইলে। হাই হ্যালো ভাইয়া,
আন্দারসন
সবাই লাইভে যুক্ত হয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
এই কল করেছিলেন তো অনেক আগে, লাইভ করতে এত সময় লাগলো কেন?
ভাইয়া লাইভে একটু সমস্যা দিছিল ভাইয়া, এই জন্য লাইভ করতে একটু সমস্যা হয়েছে।
কে
ফোন দিছিলাম
আয়নার সামনে নিয়ে লোশন? হ্যাঁ, নিডিয়ার লোশন। আরে কত লোশন না,
সব খেয়ালটা হাইবার। হাই হ্যালো, সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হলে আপনার সাথে কথা বলতে অনেক ভালো হবে।
এই লোশনের নাম, এই লোশনের নাম নিডিয়ার কোন আবার নেবিয়া গাদা লেখছি কি নিডিয়ার
ভাইয়া আমি আপনার মতন সাবস্ক্রাইবার কিভাবে পাবো?
সেন্ট্রুল মাস্ক
কিভাবে পাবেন এটা আমি জানি না ভাইয়া, সুন্দর করে ভিডিও করেন, এমনি সাবস্ক্রাইব আসবে ভাইয়া। সবাই লাইভে যুক্ত হয়ে যান আর লাইক করে দেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার শর্টস ভিডিওগুলো দেখে আসবেন।
Body lotion.
আর আমি একটা লং ভিডিও ছাড়ছি, ব্লগ ভিডিও, সবাই দেখে আসবেন। হাই হ্যালো, সবাই লাইভে যুক্ত হন।
ব্লগ ভিডিও করবি না?
হ্যাঁ ব্লগ ভিডিও একটা করছিলাম, এখন ভয়েস দেখা ভয়েস দেওয়া বাকি আছে আর কি। ভয়েস লাইভ করার লাইভ করার পরে ভয়েস দিব আর কি, লাইভ করলেই।
তারপর আপলোড করবো, তারপর আপলোড করবো সবাই ব্লগ ভিডিওগুলো।
কালকে একটা ব্লগ ভিডিও করবো, এমনি কালকে একটা ব্লগ ভিডিও ছাড়বো, আবার কালকে একটা ব্লগ ভিডিও করবো আবার।
তাহলে কি বলবো? আরে
একটু সমস্যা হয়েছিল, আমার মামা কল দিছিল।
তোমার নাম বলো, তোমার নাম বলো,
হ্যাঁ নাম কি তোমার?
তোর নাম বলবি। নাম রিমন আলী।
নাম হলো মোহাম্মদ রিমন। কালকে সারমুনি সিএম ভাই ব্লগ ভিডিও।
নিডিয়ার না রে, এটা নেবিয়া।
নিবিয়ার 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 লোশনটা কই?
তখন লাগছে নিডিয়ার।
কে লিখছে না লোশন?
আপনি গায়ে দিবেন এখান থেকে দিয়া দিই দর্শক।
ওখানে কক্সবাজারটা শেষ।
আপনাদের ওখানে কক্সবাজারটা সেই সুন্দর।
সবার সব গ্রামে এরকম কক্সবাজার থাকে, ছোটখাটো কক্সবাজার।
হ্যাঁ, এটা ভিডিও দিলাম না ওই ভাইটারে, ওই ওইটা নিয়ে একটা ব্লগ ভিডিও করছিলাম ভাইয়া। এই আমরা যে ভিডিওটা তোমাকে দিছিলাম না ভাইয়া টিকটকের টিকটকের থেকে, তো ভাইয়া টিকটকের থেকে যে ভিডিওটা তোমাকে দিছিলাম না, ওইখানে আমরা ব্লগ করছিলাম। এইটাও আসবে ব্লগ ভিডিওর ভিতরে, এটাও আসছিল। এটা আমি এমনি টিকটকে ছাড়ছি আর কি।
প্রতিদিন কে ফোন দেয়?
ও আমার মামা ফোন দিছিল এই জন্য।
উম,
কি
ব্লগ না ব্লগ। তো ভাইয়া কক্সবাজারটা একটু বলে না, বলো
বলো না, বলো না কি
বলো না, বলো কি কক্সবাজার বলবো আবার?
বলো না, এটা কি লিখছে? তো ভাইয়া কক্সবাজারটা একটু বলো না। এটা কি ভাইয়া কি কমেন্ট করছে এগুলা? এটা কি কমেন্ট করছে?
উত্তর কেমনে দিব? তো বানান ঠিক করে লেখেন, বুঝছেন?
ও আচ্ছা, ঠিক করে লেখেন ভাইয়া, ঠিক করে লেখেন।
বলতে চাইছিলাম আপনাদের ওইখানে কক্সবাজার অনেক বড় না,
বড় না, ও আচ্ছা।
যেতটুকু আছে ততটুকুই সন্তুষ্ট, তার বড় দরকার নেই।
কমেন্ট কর ভাইয়া।
হুম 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 হুম।
ওই লগে যা হলাম বইরেছে লগে,
ভালো
ওই যে দাড়ি হলা ফ্রি ফায়ার খেলে শান্তি তো আর হইতো না। না কল ধরবেন নি,
থাকে তো
আমাদের এখানে কারেন্ট থাকে না। ও আচ্ছা, মোরগটাকে এটা খালি মনে করে এই জন্য এটা এটা
নেমে আর এই কার কি এখন কল দিছে আন্টি, একবার মামা দেয় একবার আন্টি দেয়, কতক্ষণ বিদে কে দিবে বলা নাই।
সবাই লাইক করে দেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আর আমি একটা লং ভিডিও ছাড়ছি, লং ভিডিও দেখে আসবেন প্লিজ।
আমার জেঠুর ছেলের বিয়ে, তাই একটি ব্লগ ভিডিও করে ফেললাম। ও তাই, ভালো। আপনিও ব্লগ ভিডিও করেন, ভালো।
হুম, ভালো ভালো।
তো ব্লগ ভিডিওর ভয়েসটা কে দিবে আপু? আপনি দিবেন নাকি? মাইক অন করছি, এবার বলেন।
হ্যাঁ মাইক অন করছি ভাইয়া। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে?
ক্যামেরার পিছনে কি আবার?
হ্যাঁ তুই সামনে, তোকে পিছনে।
মাইক, মাইকের দোকানে।
মাইক কই?
মাইক হচ্ছে মাইকের দোকানে। এতক্ষণ আর দিছে।
সবাই কমেন্ট করেন।
কি রে ভাই, রেগুলার লাগে রেগুলার আইটেম চাই তো রেগুলার আইটেম আমরা মানুষ হয়।
সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত।
সবাই কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন।
কমেন্ট মনে আসে না রে, আর মনে হয় রে
এই যে আয়না,
কে শুরু বলতে আল্লাহ দেখবো।
লালা আয়নাটা দেখ, লাল লিখতেছে লালা,
লা লা
এই যে লাল আয়না।
লা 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 ভাইয়া, ভাইয়া অনেক সুন্দর সুন্দর বাংলা লেখে রে। আল্লাহ কিছু বললেই
আমি যখন কল করেছিলাম প্রেমের পিছনে মেয়েটা কে ছিল? হ্যাঁ,
এরা মেয়ে ছিল না, এরা আমাদের ভাই ছিল, ভাই সজীব ভাই, যে মেয়ের কন্ট্যাক্ট কথা বলেছিল এই জন্য।
বাইরে পড়তে পারবি, পড়িস না পড়তে কাকা। কাস্টম কাস্টম খেলবি ওয়ান বি টু। সেদিন আত্মসাৎ ক্যামেরাম্যান তোর ক্যামেরা
সবাই লাইভে যুক্ত হন দ্রুত।
কি লিখছে বোকা চোদায়। সজীব ভাইয়া মেয়েদের মতো কথা বলে। জি আপু, ও মেয়েদের কণ্ঠে কথা বলতে পারে।
লাইভটা শেষ করে দিতে ভালো লাগে না তাই
আরে কর কর
হইতে হইতে আস্তে আস্তে মানুষের, হ্যাঁ লং করতে বলতে দিনে তিন
মানুষ কিন্তু না প্রতিদিন প্রতিদিন কার চাইছি দিতে দুশো তিনশো ফলো আমার দিত। সবাই কমেন্ট করো প্লিজ, সবাই লাইভটিকে শেয়ার করে দিন আর কমেন্ট করেন।
কমেন্ট করো গাইস।
কে সব কমেন্ট এই বানান ভুল করে? আপনি বানান ভুল লিখছেন তাই ভুল।
না সিয়াম ভাই তুমি না ভাইয়া, তুমি না, ওই আর একটা ছেলে আছে না,
Rimon ভাইয়া চোখগুলা বড় করেন, কি আজব আজব প্রশ্ন করেন। আপনারটা দেখান। কি দেখাবো?
চুল কাটতে হবে বেটা, চুল কোনো কাটি না, শুধু খাই না, মনে করছি চাঁদ রাতের দিন কাটতে, মানে চুল কাটি না, কোনো ইয়ে নেই।
সরি সরি বলতে চাইছিলাম, আপনার মোবাইলটা দেখান। মোবাইল কোথায় যাবে?
এর মোবাইল ভাইয়া
কই যাবেন? কই যাবি?
কই দে
কি জানি আমি আপনার কই যাবেন?
আজকের লাইভের কোনো আগা গোয়া পাইতেছি না।
কালকে আবার লাইভে আসবো, এখন থেকে প্রতিদিন লাইভে আসবো, সবাই লাইভে আসেন, ঠিক আছে? রেগুলার ভিডিও দিমু এবং লাইভও আসবনি, সবাই লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। আগে আগে দেখেন না লাইভে অনেক মানুষ আসতো, এখন মানুষ আসে না দেখেন।
আজকে লাইভে একটু ভালো লাগতেছে না।
আজকে লাইভটি এখানে শেষ করে দিমু, কালকে আবার লাইভে আসবনি, ঠিক আছে?
আপনার বন্ধু বা বান্ধবীর কাছে শেয়ার করবেন, তারাও লাইভটি দেখবে।
আপনার আপনার নানির কাছে শেয়ার করেন, ঠিক আছে? নানির কাছে, এইভাবে আপনার নানির কাছে শেয়ার করেন, ঠিক আছে? ঠিক আছে,
আচ্ছা আন্টি, তাহলে
টাটা, বাই বাই। আজকে লাইভটি এই পর্যন্ত। হাই বাবু, আপনি নানির কাছে শেয়ার করবেন, ঠিক আছে?
নানি মানি সব শেষ।